লেকিন আসলে মূলত আমার এই জায়গায় আসতে কিন্তু আমি আর একদিনে দুদিন আসি নাই, আমার আসতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। আজকে আমার খামারের বয়স ফেব্রুয়ারি মাসে 8 বছর হয়ে গেছে। তো 8 বছরের যে আপনার পরিশ্রমটা, এটা কি আর 8 মাসে কেউ সফলতা পাইবো না? হ্যাঁ, একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া জীবনে কিচ্ছু করতে পারতেন না। বিজনেস মানে ধৈর্য, ব্যবসা মানে ধৈর্য, যে কোনো জিনিস করতে যান এটা ধৈর্য। আপনার যে একটা ছেলে লেখাপড়া করেন মাসের উপরে মাস, বছর উপরে বছর, কত কষ্ট করে শ্রম দিয়ে লেখাপড়া করাতে হয়, নিজে কষ্ট করে না খায় না লয়ে লেখাপড়া করাতে হয়। তা আমরা এমন একটা সময় গেছে খামারে, আমাদের নিজের খাবারের টাকা না থাকলেও আমরা মুরগির খাবারের ব্যবস্থা রাখছি। এটা হলো মূলত বিজনেস। মুরগি কিন্তু হরে হরে পাওয়া যায়, গেঞ্জি কিন্তু মার্কেটে আছে, ফুটপাতেও আছে। আপনি ওইটা মাথায় রাখতে হবে, মার্কেটের টাকা মার্কেটের গেঞ্জি হয়, ফুটপাতের টাকা ফুটপাতের গেঞ্জি। ওইটা প্যাক না, প্যাকটা হচ্ছে আপনার নিজের টাকাটা করবেন, যেহেতু আপনার ব্যক্তিগত একটা মতামতে আপনি করবেন, কারো কথা বলার দরকার নেই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি 2500 ফেরিঘাট সংলগ্ন আয়পুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি গিয়াস ভাইয়ের ফার্মি মুরগির খামারে। আমার পাশে কিন্তু অসংখ্য ফার্মি মুরগি বিচরণ করছে। গিয়াস ভাই আমাদেরকে জানিয়েছেন যে তার এখানে প্রায় 50,000-এর বেশি মুরগি রয়েছে। বিশেষ করে তার খামারে ফার্মি মুরগির সংখ্যাটা বেশি। তিনি দীর্ঘ 8 বছর যাবৎ এই মুরগি পালন করছেন। অনেকে জানতে চান যে ডিমের জন্য কতটা লাভ ফার্মি মুরগি, বা ফার্মি মুরগি পালন করলে যদি লস হয় কেমন লস হতে পারে। আজকে আমরা সেসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো গিয়াস ভাইয়ের সাথে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এমন সুন্দর দৃশ্য দেখলে তো মন ভালো হওয়ারই কথা।
না আসলে মূলত যখন আপনার সমস্ত দিন যতই কাজ করুক না কেন, বিদেশ মাসের উপরে মাস কাজ করে, তখন দেখেছি আমরা মাস শেষে যখন বেতনটা আসে না, আপনার 1000-এর জায়গা 1500 রিয়াল হোক সমস্যা নাই, তখন কিন্তু মোটামুটি যাই বাড়িতে পাঠাই তখন নিজের ভিতরে একটা স্বস্তির আসে যে আসলে বাসা কটা টাকা পাঠাইছি। তো আমরা দিন শেষে মূলত যাই করি না করি, দিন শেষে খামারটা যখন বিকালবেলা আসি মুরগি দেখি বা মুরগির সাথে একটু বসে থাকি, তো মনের ভিতরে আলাদা একটা অনুভূতি সৃষ্টি হয়। আর বিশেষ করে মূলত আমরা যখন ডিম উঠাই তখন মূলত আলাদা একটা অনুভূতি তৈরি হয় এটার ভিতরে ইনশাল্লাহ।
আচ্ছা, দুই পাশেই কিন্তু মুরগি ভরপুর।
জি,
আপনার এখানে তিনটা শেড রয়েছে, তিনটা শেডেই প্রচুর মুরগি রয়েছে। এখন সব হচ্ছে ফার্মি মুরগি। কোন কোন বয়সের মুরগি আছে এখানে?
আপনার এন্দা জালটা বাঁধিয়ে রাখছি না, একটা দেখছেন পাটে শুনতে রাখছি, এই জায়গায় আছে আপনার মোটামুটি 3 মাস প্লাস, হ্যাঁ, আর ওই জায়গায় আছে 2 মাস প্লাস। মানে এটা যদি একসাথে হয় তাহলে তো মানে মুরগি বোঝা যাবে দেখে আমরা জালা মুরগি একসাথে না হয়। এই জায়গায় মুরগি ছাড়া আছে আপনার 1400, আর এই জায়গায় মুরগি ছাড়া আছে 250।
প্রচুর মুরগি রয়েছে।
প্রচুর মুরগি আছে ইনশাল্লাহ এই সেটির ভিতরে।
আচ্ছা, আপনি যখন খামার শুরু করেছিলেন তখন কি মনে হয়েছিল যে একটা সময় গিয়াস ভাই এতটা সফল হতে পারবে?
না আসলে জীবনে প্রথম যারা শুরু করে তারা কিন্তু বুঝে না বলে আমি এই জায়গায় যাইতে পারবো, বিদেশ কোন আর দেশে কোন। আমার একটা কথা মনে রাখেন, দেশে যদি আপনি কোনো একটা ব্যবসা করেন আপনি কিন্তু সেটেল, কেমন সেটেল, আপনি কম খাইতেছেন কম কিনতেছেন, আপনার বাসা মা বাবা আছে, ফ্যামিলি আছে, পরিবার আছে, সব কিছু নিয়ে আপনি ভালো আছেন। প্রবাসে যাই কেমন না কেন দিন শেষে কিন্তু আপনার একটা না একটা অনুভূতি বা একটা না একটা বাকি একটা না একটা কষ্ট থাইকেই যায়। তো আর সব কিছু মিলে সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক যারা যেভাবে রাখে, আল্লাহ পাক এই ভালো। লেকিন আসলে মূলত আমার এই জায়গায় আসতে কিন্তু আমি আর একদিনে দুদিন আসি নাই, আমার আসতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। আজকে আমার খামারে বয়স ফেব্রুয়ারি মাসে 8 বছর হয়ে গেছে। তো 8 বছরের যে আপনার পরিশ্রমটা, এটা কি আর 8 মাসে কেউ সফলতা পাইবো না? হ্যাঁ, একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া জীবনে কিচ্ছু করতে পারতেন না। বিজনেস মানে ধৈর্য, ব্যবসা মানে ধৈর্য, যে কোনো জিনিস করতে যান এটা ধৈর্য। আপনি যে একটা ছেলে লেখাপড়া করেন মাসের উপরে মাস, বছর উপরে বছর, কত কষ্ট করে শ্রম দিয়ে লেখাপড়া করাতে হয়, নিজে কষ্ট করে না খায় না লয়ে লেখাপড়া করাতে হয়। তা আমরা এমন একটা সময় গেছে খামারে আমাদের নিজের খাবারের টাকা না থাকলেও আমরা মুরগির খাবারের ব্যবস্থা রাখছি। এটা হলো মূলত বিজনেস।
আচ্ছা, পরিশ্রম তো নিঃসন্দেহে করতে হয়।
পরিশ্রম ছাড়া জীবনে আপনি কোনো সফলতা পাবেন না। আপনার মাধ্যমে দেখি আপনার মনে করেন প্রথম কত মাসের উপরে মাস করতে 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 আপনি আজকে এই জায়গায় আসছেন। তো আসলে জীবনে কিছু করতে গেলে পরিশ্রম করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এত বড় একটি খামার কতজন লোক দ্বারা আপনি পরিচালনা করেন?
আসলে আমার 4টা খামারে বর্তমানে এখন বর্তমানের লোক আছে, আপনার 17 জন লোক আছে, কর্মস্থান আছে ইনশাল্লাহ। আপনার নিজে যতটুকু পারি তাদের বেতন দিয়ে রাখতেছি, তারা ফ্যামিলি বাঁচতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তৌফিক করছে, এটা আসলে আল্লাহর কাছে অসীম মেহরবানি।
একা এতগুলা খামার দেখাশোনা এরকম হয় কিনা?
না, এখন আর মোটামুটিভাবে আমার দিয়ে আর এতগুলা দেখা হয় না, আমি আপনার বাট করে দিছি। হ্যাঁ, দুইটা খামারের জন্য এক্সট্রা একটা ম্যানেজার আর দুইটা খামারের জন্য এক্সট্রা ম্যানেজার। আর আমি যতটুকু পারি কাস্টমার এতটুকু সময় দিই আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি ভালো সুস্থ রাখে আর কি।
যারা কাজ করে তাদের উপরে নির্ভর করে এত এত টাকা বিনিয়োগ করা, এটা একটু রিস্ক মনে হয় না?
না, আপনার যখন আপনি বিদেশ থেকে যদি করতেন এই বিনিয়োগটা, তাহলে আপনার জন্য রিক্সা ছিল। কেন আমি এত টাকা এত কোটি টাকা ইনভেস্ট করবো, এত লাখ টাকা ইনভেস্ট করবো, আপনার পরে চালাইবো পারবো কিনা। আমি যেহেতু সারাদিনে একবার হলে একটা খামার আপনার রানিং আছে আমার, সারাদিনে একবার হলে আমি একটা খামারে যাবো। তো যদি আমার যাওয়া থাকে তাহলে মোটামুটি আমার একটা অভিজ্ঞতা আছে, আমার শিডিউতে কত লাখ টাকা মাল আছে, আজকে কতদিন বয়স কত টাকা বিক্রি করতে পারবো, আরেকটা তৈরি করতেছি কত টাকা বিক্রি করবো, আমার ডিম আছে ডিমে কত টাকা আসবে, আমার মিশিংয়ে আছে মিশিংয়েতে বাচ্চা ফুটেছে বাচ্চা কত টাকা বিক্রি করতে পারবো। তো মূলত সবটি অপশন এখন বাক করা, বিদেশের কোম্পানির মতো সব বাক করে দিছি। আপনার এই মানে নিজে দায়িত্ব নিয়ে করতে হবে, আমার দায়িত্ব লাগবে না। আমার দিন শেষে হিসাব দিবে, আমি এটার দায়িত্বে আছি।
আচ্ছা, আমরা যে শেডে আছি এই শেডে এগুলা 3 মাসের উপরে বয়স।
যে এটা 3 মাসের উপর আর এটা হচ্ছে 2 মাসের উপরে।
আচ্ছা, এগুলা কত মাস সময় লাগবে আর ডিমে আসতে?
এটা আর বেশি দিন লাগবে না, এটা 40-50 দিন লাগবে ডিমে আসতে ইনশাল্লাহ।
40 থেকে 50 দিনে ডিমে চলে আসবে।
ডিমে চলে আসবে ইনশাল্লাহ, 100% সুস্থ, 100% ভ্যাকসিন করা আছে ইনশাল্লাহ।
সুস্থ আছে তো? ভ্যাকসিন করা আছে? আচ্ছা, না আপনার এখানে যে কেউ আসে একটু অবাক হবে প্রথম দেখলে, কারণ এত মুরগি একসাথে কিন্তু সচরাচর কোনো খামারে থাকে না।
না থাকে না বলতে আমরা প্রজেক্ট বড়, লোক বেশি, আয়োজন বেশি, আসলে মূলত করতে হয় বেশি। আমরা মূলত একটা কথা মনে রাখেন, আমাদের খামারের ভিতর বর্তমানের পরিস্থিতিটা 3 লাখ টাকার উপরে শুধু মাসে ভ্যাকসিনের খরচটাই আছে।
আচ্ছা
শুধু যে মুরগির ভ্যাকসিন ম্যানেজমেন্ট করে ভ্যাকসিনের খরচ 3 লাখ টাকার উপরে আছে,
আচ্ছা, এগুলা কি বিক্রি উপযোগী?
বিক্রির উপযোগী ইনশাল্লাহ।
আচ্ছা, আর পাশে যেগুলো রয়েছে এগুলো 2 মাস বয়সের।
জি,
আচ্ছা, কোন কোন বয়সের মুরগিগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় আপনার এখানে?
আসলে মূলত আমার ধারণায় বা আমার ব্যবসার পরিস্থিতি বা আমার নিজের পরিস্থিতি যদি নতুন মানুষ যারা করতে চায় মোটামুটি 1.5 মাস প্লাস 2 মাস প্লাস মুরগি নিতে হবে। একটা কথা স্পষ্ট মনে রাখবেন, আপনার টাকাতে আপনি মুরগি পালবেন, আপনার টাকাতে আপনি ঘর বানাইছেন, আপনার টাকাতে আপনি জায়গা ইনভেস্ট করছেন, আপনার টাকা নিজের সময় নিজে ইনভেস্ট করে দিবেন। আপনার নিজের ব্যক্তিগত একটা ব্যক্তিগত আছে, ওনার ব্যক্তিগত আমার ব্যক্তিগত, আপনার মুরগি পালা দরকার নেই। আপনার যা ভালো লাগে তাই করেন, যা বিজনেস মনে তাই তাই করেন। একটা কথা মনে রাখবেন, আপনি সঠিক জায়গা থেকে সঠিক খামার থেকে সঠিকভাবে মুরগি দেখে বুঝে শিখে নেওয়ার চেষ্টা করবেন। কেন জানেননি, মুরগি কিন্তু হরে হরে পাওয়া যায়, গেঞ্জি কিন্তু মার্কেটে আছে, ফুটপাতেও আছে। আপনি ওইটা মাথায় রাখতে হবে, মার্কেটের টাকা মার্কেটের গেঞ্জি হয়, ফুটপাতের টাকা ফুটপাতের গেঞ্জি, ওইটা প্যাক না। প্যাকটা হচ্ছে আপনার নিজের টাকাটা করবেন, যেহেতু আপনার ব্যক্তিগত একটা মতামতে আপনি করবেন, কারো কথা বলার দরকার নেই।
সাধারণত কি কি সমস্যাগুলো হয় মুরগির খামারে?
সমস্যা যদি আপনার সঠিক মাল না পান বিভিন্ন রোগে ভোগাইবো। আপনার ঘর শেড হচ্ছে মূলত মেন। শেড যদি আপনার বাসস্থান মানে কি, আমরা ঘরে আমি আপনার সারাদিন পরিশ্রম করলাম, সারাদিন জার্নি করলাম, দিন শেষে যখন আমি বাসায় গেলাম, দিন শেষে বাসায় গিয়ে দিলাম ঘরে এলোমেলো এলো, আপনার মূলত মনে করেন নিজের গোসল করলাম না, নিজে এইভাবে শুয়ে রইলাম, তাহলে কিন্তু আমি আর সুস্থ থাকবো না বেশি দিন। আমি যত খাবারই ভালো খাই না সুস্থ থাকবো না। আমার মূলত আপনার দিন শেষে গরিব হোক, ঘর যদি গুছাই থাকে, দিন শেষে আপনার নিজের গুছাই গায়ে গোসল দিয়ে পরিশ্রম করে মানে খাওয়া দাওয়া করে শুয়ে রইলেন, আপনার সকালবেলা কাজ যেতে ভালো লাগবো। নিজের যদি স্বাস্থ্য ভালো না থাকে কোনো কিছু ভালো লাগতো না। মুরগিতে যদি আপনার মুরগির ঘর ঠিক না থাকে তাহলে আপনি কিছুভাবেই মুরগি লালন পালন করে সফলতা পাইতেন না।
আচ্ছা, ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
ভ্যাকসিন 100% জরুরি। ভ্যাকসিন ছাড়া মুরগি লালন পালন করা যাবে না। আপনি একটা কথা মনে রাখবেন, ভালো খামার ছাড়া, ভালো হ্যাচারি ছাড়া ভ্যাকসিন কেউ এত টাকা ভ্যাকসিন খরচ করে মুরগি করবে না। আর ভ্যাকসিন না করলে মুরগি, আপনার মুরগি ভালো থাকবে না, নিজে ভালো থাকবেন না।
ডিমের জন্য ফার্মে মুরগি লাভবান কিনা?
ডিমের জন্য ফার্মি মুরগি 100% লাভবান। আপনার শুধু আমি না, আমি 8 বছর ধরে করতেছি, যারা আমার নিচে আছে, যারা আমার ছোটো আছে, সবাই করতেছে এবং অনেকজনই করতেছে। ইনশাল্লাহ সবাই ভিডিওটা দেখবো, যারা পুরো নতুন সবাই মিলে দেখবো 100% লাভবান। আর মুরগি জগতে যদি ফার্মি মুরগি দিয়ে লাভজনক না করতে পারে তাহলে সে অন্য মুরগিতে লাভজনক কতটুকু করতে পারবো আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানেন।
আচ্ছা, তাহলে আপনাদের এখানে বিভিন্ন বয়সের বাচ্চাগুলো আপনারা বিক্রি করছেন?
যে কোনো বয়সে বাচ্চা নিতে পারবো ইনশাল্লাহ, যে কোনো বাচ্চা থাকে যোগাযোগ করে সরজমিনে আইসা দেখে বুঝা। কেউ যদি চায় বলে গ্যাস ভাই আমার শিখা জানা বুঝার দেখার আছে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে কীভাবে শিখাইতে হবে, কীভাবে বুঝাইতে হবে, আমরা ওইভাবে বুঝাই দিব। আর বাপ মা আমাদের মা বাবার তো হ্যাচারি গাইডলাইন আছে, হ্যাঁ, আমরা ভ্যাকসিনের চার্ট আছে, মুরগি পালার বই আছে, আমরা সব কিছু একুজে তাদের দিয়ে দিব, তারা ওই জায়গায় আপনার নিজের দেখে বুঝে করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ছোট বাচ্চার তুলনায় বড় বাচ্চা নেওয়াটা কতটুকু নিরাপদ?
আপনার ছোটো বাচ্চাতে বড় পাতা নেওয়া অনেক নিরাপদ। আপনি যে কোনো যাই নে মানে মোটামুটি 1.5 মাস 2 মাস প্লাস নিলে মোটামুটি তার জন্য অনেক নিরাপদ
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম গিয়াস ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তার মুরগির খামারটি। গিয়াস ভাই, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
ইনশাল্লাহ। আপনি ভালো থাকেন, দেশবাসী যেন ভালো থাকে।